This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Bansberia ঝুলনিয়ার যুবক লক্ষণ চৌধুরী খুন। গত আঠেরো তারিখ থেকে নিখোঁজ ছিলেন বাঁশবেড়িয়া ঝুলনিয়ার যুবক লক্ষণ চৌধুরী। ঘটনার পর মগরা থানার পুলিশ ওই এলাকার বাসিন্দা শিবুকে গ্রেপ্তার করে এবং পরে আরও দুজনকে আটক করে। তবুও দীর্ঘ সময় কেটে গেলেও লক্ষণের কোনো খোঁজ মিলছিল না। দিন কয়েক আগেই লক্ষণের পরিবার রাস্তায় নেমে অবরোধ ও বিক্ষোভ দেখায়। অবশেষে আজ লক্ষণের বাড়িতে পৌঁছে পুলিশ জানায়, রিমান্ডে শিবু স্বীকার করেছে যে সে লক্ষণকে খুন করেছে। এই খবর শুনেই কান্নায় ভেঙে পড়ে লক্ষণের পরিবার। পুলিশ সূত্রে জানা গিয়েছে, পুরনো শত্রুতার জেরে শিবু লক্ষণকে খুন করেছে বলে জানিয়েছে। Bureau report, Kolkata Mirror.
বলা।
আহ, দেখুন, একুশ তারিখ, একুশে আগস্ট আমাদের কাছে একটা কমপ্লেন আসে বাঁশবেড়িয়া থেকে যে আহ, লক্ষ্মণ চৌধুরী বলে বাঁশবেড়িয়াতে বাড়ি, একজন মিসিং আছে। তো ব্যাপারটার ইম্পর্টেন্স বুঝে আমরা ওটাতে একটা মিসিং কেস ইমিডিয়েটলি স্টার্ট করা হয় একুশ দিনে। এবং এই কেস করার সময় যে ইনফরমেশনটা আমরা পাই তাতে জানা যায় আঠারো এবং উনিশে যে রাত, আঠারো উনিশে যে রাত, সেই রাত্রিবেলা লক্ষ্মণ চৌধুরী তার আদার্স ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে দীঘা থেকে ব্যাক করে আসছিল। পঞ্চাননতলার সামনে নামে ওখানে ও এবং তার এক বন্ধু দুজনের নামে ওখানে শিবনাথ সাউ বলে একজন ওকে ডাকছিল এবং ওর ওখানে যায়। তারপর থেকে ছেলেটা মিসিং। আমরা ব্যাপারটাকে কেস রেজিস্টার হওয়ার পর এসআই সুজিত রয়, বাঁশবেড়িয়া ফাঁড়ির ইনচার্জ, ব্যাপারটাকে ইনভেস্টিগেশন করেন। পুরো কেসটা ইনভেস্টিগেশন করার মাধ্যমে আমরা সমস্ত যে সমস্ত পার্টগুলো আছে যা একজনকে মিসিং পার্সনকে রিকভারি করার জন্য বা খুঁজে বার করার জন্য, সেই সমস্ত স্টেপ আমাদের নেওয়া হয়। পরবর্তী ক্ষেত্রে ইন্টারোগেশনের মাধ্যমে জানা যায় যে লক্ষ্মণ চৌধুরী যে মিসিং ছিল তাকে মার্ডার করা হয়েছে এবং শিবনাথ সাহু যাকে আমরা অ্যারেস্ট করেছি সে এবং তার দুই অ্যাসোসিয়েট অম্লান এবং বিজয়, এই দুজন তার সাথে ছিল। ইনিশিয়ালি ওকে মার্ডার করে, মার্ডার করার পর ওর বডি গঙ্গায় ভাসিয়ে দেয়। এবং
মার্ডার করার পেছনে কারণ কী ছিল?
দেখুন, মোটিভ যে কী ছিল মার্ডারের পিছনে সেটা নিয়ে আমরা ইনভেস্টিগেশন করছি। আমাদের হাতে কিছু তথ্য প্রমাণ উঠে এসছে কেন এবং কোথায় কীভাবে কী হয়েছে, বাট সেটা টোটাল আমি আপনার ইনভেস্টিগেশনই আমি আপনাকে জানাতে পারবো, তার আগে নয়। কিন্তু এই মুহূর্তে আমি এটা কনফার্ম করছি যে ও আমাদের কাছে কনফেস করেছে, ক্লিয়ার আমাদের ইন্টারোগেশন ফলে ও কনফেস করেছে। ওর কনফেশন অনুযায়ী আমরা ওখানে পিও রিকনস্ট্রাকশন করি এবং ওখান থেকে আমরা একটা ছুরি এবং একটা গামছা, যেটা মার্ডারের জন্য ইউজ হয়েছিল, সেটা আমরা পেয়েছি। শিবনাথ সাহু, যাকে দশ দিনের পুলিশ রিমান্ডে নেওয়া হয়েছিল, ওকে পিসি রিটার্ন করা হয় এবং ফার্দার আবার চার দিনের জন্য পিসি আমরা নিয়েছি, এই সমস্ত মোটিভ অ্যান্ড আদার্স যে সমস্ত পার্টসগুলো আছে সেটা জানার জন্য। এছাড়া এই কেসটা যেটা স্টার্ট হয়েছিল সেটা কিডন্যাপিং কেস হিসেবে স্টার্ট হয়েছিল। পরবর্তী ক্ষেত্রে আমরা এতে মার্ডার এবং অন্যান্য যা যে সমস্ত সেকশন প্রয়োজন তা আমরা অ্যাড করেছি এবং সেটা কোর্ট অ্যালাউ করেছে। এছাড়াও আমি আপনাদের জানাতে চাই যে এই ইনভেস্টিগেশন করার সময় আমরা মানে পুলিশের পক্ষ থেকে যে সমস্ত স্টেপগুলো নেওয়া হয়েছে, যেমন আমাদের যে মিসিং পার্সন ব্যুরো থাকে, missing person bureau and C I D থাকে, সেখানে আমাদের প্রপার প্রেয়ার দিয়ে তাদের ওয়াইড পাবলিকেশন করা হয়েছে। ফটোগ্রাফি ফটোগ্রাফ যেটা আছে মিসিংয়ের, এটা জানার আগেই আমরা করেছি এবং যে সমস্ত মিসিং ফর্ম আছে সেটা ফিল আপ করে করা হয়েছে। আমাদের অল কনসার্ন মেসেজ পাঠানো হয়েছে। আশেপাশে যতগুলো থানা আছে সেখানের যে ইউডি হচ্ছে সেটাকে ভেরিফাই করা হয়েছে। সমস্ত জায়গাতে রেল স্টেশন থেকে শুরু করে বা others public place and others সব জায়গাতে ফটোগ্রাফি ফটোগ্রাফ লাগানো হয়েছে, চেটানো হয়েছে। টু টাইমস ডিএমজি টিম এসে সেখানে সার্চ করে গেছে পুরো রিভার অ্যান্ড লোকাল যে সমস্ত জলা জায়গা আছে। পুলিশের লঞ্চ দিয়ে পুরো এরিয়া আপ টু বালি পর্যন্ত সার্চ করা হয়েছে পুলিশের লঞ্চ দিয়ে, পুলিশ পার্সোনাল দিয়ে। প্রপার ইকুয়েশন দিয়ে আমরা যে সমস্ত স্নিফার ডগ আছে তাকে নিয়ে এসে আমরা সার্চ করিয়েছি এবং আমরা চেষ্টা করেছি মিসিং পার্সনকে খুঁজে বার করার জন্য। আদার্স যে সমস্ত পার্টগুলো আছে সেগুলো আমরা কমপ্লিট করেছি। এগুলো ছাড়াও আমরা আমাদের যে ইনভেস্টিগেশনের যে টোটাল আপডেট আছে সেই ইনভেস্টিগেশনের আপডেটটা আমরা কমপ্লেনেন্টকে, অর্থাৎ ডিজিজডের যে ফ্যামিলি মেম্বার আছে তাকে জানানো হয়েছে, তাকে জানানো হয়েছে, আমরা জানিয়েছি। এবং এই সমস্ত প্রসেস ছাড়াও আমরা সিসিটিভি, লোকালি যে সমস্ত সিসিটিভি ছিল সেগুলো পুরো টোটালি চেক করা হয়েছে ইনভেস্টিগেশনের স্বার্থে। মানুষজন যারা এর সাথে কোনো না কোনোভাবে ইনফরমেশন পেয়েছে বা টুকটাক যে কোনো পুরো সিকোয়েন্সটাকে সেট আপ করার জন্য, যা জানার জন্য আমরা প্রচুর ইন্টারোগেশন করেছি, পাবলিককে ডেকে নিয়ে এসে যাদের যাদের প্রয়োজন আছে। রিসেন্টলি আবার আজ আমার ডিএমজি টিম এবং ডাইভার দিয়ে পুরো নদী এবং যে সমস্ত জায়গাতে এটা পাওয়া যেতে পারে সেখানে সার্চ করা হয়েছে। প্রসেস চলছে, আমরা আবার চেষ্টা করছি এবং আমরা Director Department of Information and Cultural Affairs Government of West বেঙ্গলকে আমরা পাবলিকেশন এবং ব্রডকাস্টের জন্য পিকচার প্রোভাইড করেছি যাতে এটা পাবলিকেশন হয়, সেটা আমরা করে চলছে। লিফলেট বিলি করা হয়েছে, photographs with descriptive role missing পার্সনের সেটা নেবারিং পিএস এবং নেবারিং ডিস্ট্রিক্টকে সাপ্লাই করা হয়েছে। সমস্ত প্রসেস পুলিশের পক্ষ থেকে যেটা করা উচিত এবং করা যায় সেটা আমরা ডেফিনেটলি করেছি। ইচ অ্যান্ড এভরিথিং আমরা ডকুমেন্টেড আছে, সমস্ত প্রসেস কমপ্লিট করেছি। আমরা চেষ্টা করছি এখনও যাতে ওর বডি আমরা খুঁজে পাই। এই মুহূর্তে এইটুকু আমি আপনাকে জানাতে পারি। আন্ডার ভিডিওগ্রাফি ও আমাদের কাছে ক্লিয়ার কাট কনফেস করেছে পুরো বিষয়টা এবং সেই অনুযায়ী পুলিশের যে পরবর্তী পদক্ষেপ ছিল সেটা আমরা নিয়েছি।
এ- এখানে স্যার আরও কিছু নাম উঠে আসছে।
আর কিছু নাম ওরা ওর ফ্যামিলিটা পুলিশের উপর অভিযোগ করছে, কে আমাদের সাথে সাহায্য করছে না।
দেখুন দেখুন ওর ফ্যামিলি বা আদার্স কে কী অভিযোগ করছে সেটা যেমন ইম্পর্ট্যান্ট, তার সাথে যে কোনো জায়গাতে যে কোনো পার্সনকে কোনো কেসে অ্যাড করার জন্য আমার কাছে কিন্তু তথ্য প্রমাণেরও প্রয়োজন আছে। পুলিশ সেই সমস্ত স্টেপ নেবে যেখানে বিন্দুমাত্র কোনো দিকে কোনো অ্যাঙ্গেল আমরা খুঁজে পাবো, ডেফিনেটলি সেই স্টেপ নেবে। আমাদের কাছে যে Shibnath Sau properly under videography confess করেছে, ও ছিল এবং ওর সাথে যে দু বন্ধু ছিল আমলান এবং যে ছেলেটি ছিল, ওই তিনজন, ওরা তিনজনে মিলে মার্ডার করেছে এবং ওকে নিয়ে গিয়ে বডি ওখানে ডিসপোজ করেছে। আমি যদি কোনো ধরনের কোনো তথ্য বা আমার ইনভেস্টিগেশনের মাধ্যমে যদি আদার্স কোনো কিছু উঠে আসে, আমি আমরা সেইভাবে প্রপারলি লিগ্যাল স্টেপ যেটা নেওয়া সেটা ডেফিনেটলি নেব। বাকি যে সমস্ত যারাই করছে, আমি এর আপনাদের মাধ্যমেই জানাতে চাই, যদি কারো কাছে কোনো অন্য তথ্য থাকে বা ইনফরমেশন থাকে, যদি কোনো এভিডেন্স থেকে থাকে, তো please come to the police. আমরা সমস্ত কিছুকে আমরা ভেরিফাই করবো এবং চেক করবো। ডেফিনেটলি আমরা সেটার এগেনস্টে স্টেপ নেব। Thank you.
ঠিক আছে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.